প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে দেখাবো আপনাদেরকে JR electronics BD electronic সৌজন্যে ফোর ভোল্টের একটি এলইডি লাইট বাসা বাড়িতে কিভাবে তৈরি করবেন। প্রথমে লাগবে একটি ফেলে দেওয়া এলইডি বাল্বের একটি কেচিং, তারপর লাগবে ফোর ভোল্টের একটি সার্কিট। এখন দেখাবো কিভাবে কানেকশন করবেন। প্রথমে লাগবে দুই টুকরো তার। কিভাবে কালেকশন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কইতেছে
তার দুটো রাং দিয়ে কিভাবে কালেকশন করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেগেটিভ তারগা, নেগেটিভের মধ্যে মানে মাইনাস, মাইনাস মানে কালো, ভালো করে কালেকশন করবেন, ঠিক আছে?
কথাটা দূরে কও মিয়া।
তারপরে তারপরে পজিটিভ তার, লাল তারটা, এই যে পজিটিভ লেখাই আছে, ঠিক আছে? কিভাবে কালেকশন করবেন একদম সিম্পল, একদম সহজ, যে কেউ দেখলেই পারবে, ঠিক আছে? আমার কালেকশন শেষ। এখন দেখাবে বাতির ভিতরে কিভাবে কালেকশন করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কথা কও।
আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো করে ফিটিং করে নেবেন।
তার দুটো একটু কেটে নেবেন, তারপর একটু তার দুটো একটু ছিলে নেবেন, ঠিক আছে।
দূরে কমিয়া।
এখন স্ক্রু দুটা লাগিয়ে দিবেন ভালো করে, যাতে টাইট হয়, ঠিক আছে।